হ্যাঁ, what's your name?
My my
What class do you read in?
I the classmate.
How old are you?
I am five years old.
How are you?
How are you? I am I am five years old.
How are you মানে তুমি কেমন আছো বলো। I am fine, thank you.
I was I'm fine. Thank you.
হ্যাঁ, এখন thank you গডটা বলো তো।
Thank you, God, for the world so sweet. Thank you, God, for the food we eat.
Good girl. তোমার দুষ্টামি করতে মজা লাগে?
না, আমি খেলতে মজা লাগে, খেলতে মজা লাগে।
তাহলে দুষ্টামি করো কেন?
বসো, হ্যাঁ খেলতে বসা লাগে।
খেলতে
আমি খেলি এখানে বসিয়া পয়লা বেড়াতে এখানে খালি রাবি ভালো। আমি এটা ভালো লাগে খেললি। আমি এখানে লাভ খেলতেছি, বসে করি নামিয়ে খেলি, আমি করে লাভ খেলতেছি যে মেয়েতে আছে। ও কোথাও করে যাবো ওই ইয়া আমি লাভ দিতেছি, এখানে বসে করতেছি।
তুমি কি করছো? গোসল এখানে করে? গোসল তো করে পুকুরে। মানুষ এইভাবে গোসল করে বলো? Thank you গডটা বলো।
Thank you, God.
হ্যাঁ
একটু পানি দিয়ে গোসল করি, আবার এসে আসি।
হ্যাঁ, thank you god বলো। Thank you god পরে for the world so sweet, thank you God.
Thank you. আর তো ছবি উঠাও।
হুম, উঠিয়েছি। Thank you গডটা বলো, সুন্দর করে বলো। হ্যাঁ, এখানে দাঁড়াও। হ্যাঁ বলো, thank you গডটা বলো, বলো।
Thank you on the last sweet. Thank you on the food we eat.
হ্যাঁ, তারপর for the food we eat. হ্যাঁ হয়েছে, এখন সুন্দর করে বসো। হ্যাঁ, টাটা বাই বাই দিয়ে দাও।
Tata.
Bye bye.
Bye bye.
হ্যাঁ।